হাজার হাজার টাকা কুচি কুচি করে আর এক পানির মধ্যে খালের মধ্যে দেখলাম আহা জনগণ খেতে পায় না আর মানুষ টাকা কুচি করে জঙ্গলে ফেলে দিয়ে আস এগুলো কত বড় ডাকা একটা চোর ওকে ধরে যদি হাত কেটে টেলিভিশনে প্রচার করে দেয়া হতো সতেরো কোটি মানুষ যদি দেখতো এ আর চোর খুঁজে পাওয়া যেত যেত না বন্য মখজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়ত সাহাবিরা যে বলে রাসুল আল্লাহ অনেক বংশীয় মেয়ে আপনি হাত কেটে দিয়েন না মাফ করে দেন কি করেন

এত মাইট দেয়া হলো বিশ্বনবীকে এত অত্যাচার করা হলো তিনি রেগে যেতেন না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হলে তিনি রেগে যেতেন ঠিক কি না এজন্য আমাদের রাগটাও হতে হবে এমন অপ্রয়োজনে আমরা রাখবো না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান যদি লঙ্ঘিত হয় দুর্বলের উপর যদি সবলের অত্যাচার হয় সমাজে যদি বিশৃঙ্খলা তৈরি হয় তখন মুমিন রাগান্বিত হবে বজ্র কণ্ঠে গর্জে উঠবে চিল্লাই বলেন ঠিক না রেসারা মমিন রাগকে নিয়ন্ত্রণ করে এটা মোত্তাকিদের বৈশিষ্ট্য আল্লাহ দিন ফেকুন আফিস সার রাগ মোত্তাকিন্দের প্রথম গুণ তারা দান করে দুই নাম্বার গুণ রাগকে হজম করে রাগকে হজম করতে রাজি আছেন সবাই আজকে থেকে রাগটার একটু কমানো যাবে থামানো যাবে তো আল্লাহ তুমি কবুল করো পড়ি আমিন আল্লাহ রাসুসরা ইসলাম রাগ কমানোর কিছু পদ্ধতি আমাদেরকে শিখিয়েছেন দুই সাহাবি ঝগড়া লাগলো কথার পিঠে কথা কথার নাম লতা ঝগড়া করতে করতে এক সাহাবী রেগেমেগে আগুন আল্লাহ রাসূল দেখতে লাগলেন আর বললেন ইন্নী লা আআলমু কালিমা লাউ ক্বালাহা লা আ'ন মুনশাই আমি এমন এক বাক্য জানি এই বাক্যটা যদি এই সাহাবী পড়ে তাহলে তার রাগ মুহূর্তের মধ্যে ঠান্ডা হয়ে যাবে ওই সাবি বললে আরসুল আল্লাহ বাক্যটা কি আমার শিখিয়ে দেন আমি চাই আমার রাগটা যেন থেমে যায় আল্লাহ রসুল বললেন তুমি পড়ো আরু জো বিল্লা হিমিনা সেই ত সবাই পড়ে আড়ু দো বিল্লা হিমিনা সেই ত নি তাহলে রাগ তোমানর দুয়ার নাম কী সবাই বলেন আহুজুবিল্লাহি মিনার সাহি তান এর রজিম এটা হচ্ছে এক নম্বর ফর্মুলা এটা কয় নম্বর মানে থাকবে রাগ আসলে এই দুয়াটা করব মুহূর্তে রাগকে ঠান্ডা করে দিবে কে দুই নম্বর ফর্মুলা হচ্ছে বেশি রাগ চলে আসলে আপনি চুপ থাকবেন খিপ খয়েন খিপসা আইলেন্স খোল ডাউন রিল্যাক্স থামেন অশ্রাব্য ভাষায় গালিগালাজ করবেন না অনেকে রেগে গেলে গড় গড় করে কি যেন বলে গালি করে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করেছে আছে না নাই না যখন কন্টিনিউ করবেন আর বাড়তে থাকবে আপনার রাগ আপনি একটু থামেন স্টপ রিল্যাক্স এন্ড কিপ কোয়াইট ইদা গাদিবা আহাদুকুম ফালিয়াসকুত বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কেউ যখন রেগে যায় সে যদি রাগ থামাতে চায় সে যেন চুপ থাকে সে যেন কি থাকে তাহলে বেশি রাগ আসলে কি গালি গালাজ করবেন চিল্লাফাল্লা করবেন চোদ্দ গোষ্ঠী নিয়ে গালি দিবেন কি করবেন চুপ থাকবো কি থাকবেন মনে থাকবে নাকি ওয়াজের ময়দানেই শেষ বাড়িতে যাইয়া হোতায় নেবেন